হরে কৃষ্ণা। আমি আমার পরমারাধ্য গুরুদেব এবং বিষ্ণুপাদ পরমহংস অষ্টোত্তর শত শ্রী শ্রীমৎ ভক্তি সুন্দর ভাগবত মহারাজের রাতুল চরণ যুগলে অগণিত ভক্তিপূর্ণ প্রণাম জানাই এবং সকল সাধুগুরু বৈষ্ণব ভক্তবৃন্দের শ্রীচরণ কমলে জানাই আমার ভক্তিপূর্ণ প্রণাম। আজ শ্রী বলদেব প্রভুর শুভ আবির্ভাব তিথি, আজ শুভ রাখী পূর্ণিমা মহোৎসব, আর আজ ঝুলন যাত্রা সমাপন। পবিত্রারোপণী একাদশী ব্রত থেকে ঝুলন যাত্রা শুরু হয়েছিল। আজ এই বলদেব আবির্ভাব তিথিতে, রাখী পূর্ণিমা তিথিতে ঝুলন যাত্রা সমাপন। তো আজ আলোচনা করব রাখী পূর্ণিমা মহোৎসব সম্পর্কে। এই রাখী পূর্ণিমা আসলে কি? আমরা যে একে অপরের হাতে রাখি পরিয়ে থাকি, ভাই বোনেরা বোনেরা ভাইদেরকে, দাদাদেরকে রাখি পরিয়ে থাকেন। তো রাখি কি শুধু বোনেরা ভাই বা দাদাদেরই পরাতে পারে? আর কেউ কি কাউকে রাখি পরাতে পারে না? এই সম্পর্কে আলোচনা করব। প্রথমে একটু বলে নিই যে আজ তো শ্রী বলদেব প্রভুর শুভ আবির্ভাব তিথি। আজকের এই পবিত্র তিথিতে শ্রী বলদেব, তিনি বলরাম, ভগবান শ্রীকৃষ্ণের দাদা, তিনি আবির্ভূত হয়েছিলেন। তিনি বসুদেবজি এবং দেবকী মায়ের সন্তান। তো কংস যখন পরপর দেবকী মায়ের সব সন্তানদেরকে বধ করে ফেলছে, তখন ইনি তো সপ্তম গর্ভের সন্তান দেবকী মায়ের। তো ছয়টা ছয়জনকে ছয়জন সন্তানকে, সদ্যজাত সন্তানকে কংস, অত্যাচারী কংস বধ করে দেয়। তো তখন সপ্তম গর্ভের সন্তানকে যোগ মায়া দেবীর প্রভাবে, যোগ মায়া দেবী ভগবানের নির্দেশে তিনি রোহিণী মাতার গর্ভে, মানে বসুদেবজির আর এক পত্নী রোহিণী দেবী, তিনি নন্দালয়ে ছিলেন যশোদা মায়ের কাছে। তো রোহিণী দেবীর গর্ভে স্থানান্তরিত করে দেন গর্ভকে। তো এইভাবে তিনি রোহিণী দেবীর, দেবকী মায়ের গর্ভ থেকে রোহিণী মায়ের রোহিণী মায়ের গর্ভে স্থানান্তরিত হয়ে যান আর রোহিণী মায়ের কাছেই আবির্ভূত হন আজকের এই শ্রাবণী পূর্ণিমা তিথিতে, পবিত্র আজকের তিথিতে তিনি আবির্ভূত হন। তো তিনি হলেন ভগবানের প্রথম অবতার, ভগবানের দ্বিতীয় দেহ।
তিনি গুরুতত্ত্বের মূল, তিনি আদি গুরু, গুরুতত্ত্বের মূল তিনি। এই বলদেব প্রভুর কৃপা ছাড়া বা শ্রী নিত্যানন্দ প্রভুর কৃপা ছাড়া, তিনিই তো কলিযুগের কলিযুগে নিত্যানন্দ প্রভু। ব্রজেন্দ্র নন্দন যেই সতী শচীসুত হইলেন সেই, আর বলরাম হইলেন নিতাই নিত্যানন্দ প্রভু। তো নিত্যানন্দ প্রভুর কৃপা ছাড়া গৌরহরির কৃপা আমরা লাভ করতে পারবো না। ঠিক সেই রকম ভগবান শ্রীকৃষ্ণের কৃপা আমরা কখনোই লাভ করতে পারবো না বলদেব প্রভুর কৃপা ছাড়া। তো আজকের এই পবিত্র তিথিতে উপবাস করতে হয়। আমরা তো সবাই সকল গৌড়ীয় ভক্তগণ উপবাস করছেন কেমনভাবে? দুপুর বারোটা পর্যন্ত একেবারে উপবাস, কোনো জল পর্যন্ত পান না করে। তারপর একাদশীতে যে অনুকল্প প্রসাদ পাওয়া হয় সেই অনুকল্প প্রসাদ পাওয়া হয়ে থাকে। আর পরের দিন আগামীকাল নটা তেত্রিশ, সূর্যোদয় থেকে নটা তেত্রিশ মিনিটের মধ্যে পারণেরও উল্লেখ আছে আমাদের বিশুদ্ধ গৌড়ীয় বৈষ্ণব পঞ্জিকায়। তো এবার রাখী পূর্ণিমা মহোৎসব সম্পর্কে আমরা একটু জেনে নিই। এই রাখী পূর্ণিমা কিভাবে শুরু হলো? রাখী পূর্ণিমা তিথি হচ্ছে কি রক্ষাবন্ধন, রক্ষাবন্ধন। তো এই রক্ষাবন্ধন কি? যে রক্ষা করার জন্য বোনেরা বা দিদিরা ভাইদেরকে বা দাদাদেরকে রক্ষা করার জন্য, সকল বিপদ আপদ থেকে রক্ষা করার জন্য হাতে দাগা বেঁধে দেন। তো কিভাবে এটা কিভাবে শুরু হয়েছে প্রথমে? এটা সেই দ্বাপর যুগ থেকে, ভগবান শ্রীকৃষ্ণের সময় থেকে। আমরা সবাই জানি কৃষ্ণ বলরামের আদরের ভগিনীকে সুভদ্রা দেবী। তো তিনি ভগবান শ্রীকৃষ্ণকে খুব ভালোবাসেন আর ভগবানও সুভদ্রা দেবীকে খুব ভালোবাসেন। এদিকে আমরা সবাই দ্রৌপদীর নাম পাই মহাভারতে, দ্রৌপদীর কথা আমরা শুনেছি। তো দ্রৌপদী তিনি ভগবান শ্রীকৃষ্ণের নিজের বোন নয়, কিন্তু নিজের বোন না হলে কি হবে, তিনি অতীব স্নেহভাজন, ভগবানের অতীব স্নেহভাজন ছিলেন। তিনি খুব ভালোবাসতেন ভগবানকে, আর ভগবানও দ্রৌপদীকে খুব ভালোবাসতেন। তো সুভদ্রা দেবীর রাগ হয়। সুভদ্রা দেবী ভাবেন যে আমি তো বোন, আমি তো নিজের বোন, তো মনে হয় যেন আমার থেকে দ্রৌপদীকে ভগবান বেশি ভালোবাসছেন, এটা কেন হয়? আর দ্রৌপদী দ্রৌপদীও অর্জুনের স্ত্রী, আবার সুভদ্রা দেবী তিনিও অর্জুনের স্ত্রী। তো দুজনেই অর্জুনের স্ত্রী। এদিকে দেখা যাচ্ছে যে ভগবান তিনি খুব ভালোবাসছেন দ্রৌপদীকে, সেই জন্য সুভদ্রা দেবী একবার জিজ্ঞাসা করেন যে এটা কেন দাদা, আমি তো তোমার নিজের বোন। তখন ভগবান তিনি বললেন যে এই উত্তরটা তোমাকে আমি পরে দেব। তো এক সময় কি হয়েছিল, যখন শিশুপাল বধ করেছিলেন ভগবান, সেই রাজসভায় সবাই উপস্থিত ছিলেন। তো সুভদ্রা দেবী তিনিও ছিলেন। ভগবান শ্রীকৃষ্ণ শিশুপালকে বধ করার সময় সুদর্শন চক্রকে আহ্বান করেছিলেন, এটা আমরা সবাই জানি। তো সুদর্শন চক্র যখন হাতে ধারণ করেছিলেন আঙ্গুলে, তখন আঙ্গুল কেটে গিয়েছিল। সুদর্শন চক্র ভগবান সবসময় ধারণ করছেন, কখনো আঙ্গুল কাটছে না, কিন্তু সেই সময় আঙ্গুল কেটে গেল কেন? সবাইকে তিনি তো শিক্ষা প্রদান করবেন, সেই জন্য তো আঙ্গুল কেটে গেল। এদিকে রক্ত বের হচ্ছে খুব। তখন সবাইকে তো সবাই তখন ভীত হলেন যে ভগবানের হাত থেকে রক্ত বের হচ্ছে। সুভদ্রাও ওখানে ছিলেন। সুভদ্রা দেবী তিনি একটি কাপড় আনার জন্য, যে দাদার হাতে বাঁধতে হবে, কাপড় আনার জন্য দৌড়ে গেলেন এদিকে ওদিকে, কিন্তু দ্রৌপদী উনি ওইখানেই উপস্থিত থেকে নিজের রেশম রেশমি বস্ত্র যেটা পরিধান করেছিলেন, তো সেটাই তিনি ছিঁড়ে, আঁচল ছিঁড়ে সাথে সাথে ভগবানের হাতে বেঁধে দিলেন। সুভদ্রা দেবী যখন এদিক ওদিক থেকে কাপড় খুঁজে নিয়ে এলেন, তখন দেখলেন যে ভগবানের হাতে বাঁধা হয়ে গেছে রেশমের সুন্দর বস্ত্র। দ্রৌপদী নিজের বস্ত্র সাথে সাথে ছিঁড়ে আর বেঁধে দিয়েছেন। তখন সুভদ্রা দেবী বুঝতে পারলেন যে দ্রৌপদী কতটা ভালোবাসেন ভগবান শ্রীকৃষ্ণকে। শ্রীকৃষ্ণ তখন হাসছেন সুভদ্রা দেবীকে দেখে। সুভদ্রা দেবীকে বললেন যে বোন, তুমি তোমার প্রশ্নের উত্তর পেয়েছো কি? সুভদ্রা দেবী বললেন, হ্যাঁ, আমি আমার প্রশ্নের উত্তর পেয়ে গেছি। তো ভক্তি ও পবিত্র ভালোবাসা আর শ্রদ্ধা দ্বারাই ভগবানকে লাভ করা যায়। আচ্ছা, এই এবার রাখী পূর্ণিমা সম্পর্কে আরেকটি কাহিনী আছে। গণেশের সিদ্ধিদাতা গণেশ, গণেশকে ওনার এক বোন রাখি পরান। তো গণেশের দুই পুত্র আছে। গণেশের পুত্রদের নাম কি? শুভ আর লাভ। দেখবেন অনেক জায়গাতে লেখা আছে, বিশেষ করে মারোয়াররা তো গণেশ পুজো বেশি করেন, তো ওনারা দেখবেন চারিদিকে লেখা আছে, অনেকেই বাড়িতে লিখে রাখেন কি শুভ লাভ, শুভ লাভ এইরকম লেখা থাকে। তো এই শুভ লাভ কেন লেখা থাকে? কারণ শুভ আর লাভ দুজনে গণেশের পুত্র, সিদ্ধিদাতা গণেশের পুত্র। সবাই শুভ কামনা করেন, মঙ্গল কামনা করেন, আর লাভ পূজা প্রতিষ্ঠা সবাই চান। তো এই শুভ আর লাভ এনারা দুজন হলেন গণেশের পুত্র। তো ওনাদের হিংসা হয় যে আমাদের হাতে কেন কেউ রাখি পরাচ্ছে না। তো গণেশের কাছে, পিতা গণেশের কাছে বললেন পুত্র দুজন শুভ আর লাভ, যে আমাদের হাতে কেউ রাখি পরানোর কেউ নেই, আমাদের হাতে কেউ বাঁধার কেউ নেই, আমাদের মঙ্গলের জন্য কেউ কেন কামনা করছে না। তখন গণেশ, সিদ্ধিদাতা গণেশ, তিনি তখন এক দিব্য আগুন থেকে এক কন্যার, দিব্য আগুন থেকে এক কন্যার উৎপত্তি ঘটালেন। সেই কন্যাকে সন্তোষী মা, সন্তোষী মা দুর্গা দেবীর এক রূপ। তো তিনি, মায়েরা তো ছেলেদের কাছে কন্যা হিসাবেও ধরা দেন, তো গণেশের কন্যা হলেন সন্তোষী মা, দুর্গা দেবীর এক রূপ। তো তিনি গণেশের পুত্রী হয়ে গেলেন, কন্যা হয়ে গেলেন, তার মানে শুভ আর লাভকে, লাভের বোন হয়ে গেলেন। তো বোন হয়ে শুভ আর লাভের হাতে রাখি পরিয়েছিলেন। আরেকটি ঘটনা আছে, ভগবান শ্রীকৃষ্ণ যখন বামন অবতার ধারণ করেছিলেন, তো তখন দৈত্যরাজ বলির মাথায় পা দিয়ে কি করেছিলেন, একেবারে তৃতীয় পা দিয়ে দৈত্যরাজ বলির মাথায় সুতলে নিয়ে চলে গিয়েছিলেন। তারপরে দৈত্যরাজ বলিকে যখন বললেন যে যে বলো তুমি কি চাও, দৈত্যরাজ বলি তখন বলেছিলেন যে আমি চাই আপনি আমার দ্বাররক্ষী হিসাবে থাকুন। ভগবানকে তো মানতেই হয়েছিল। ভগবান দ্বাররক্ষী হিসাবে সুতলে ছিলেন। এদিকে লক্ষ্মী দেবী তিনি বলছেন আমি কি করে থাকবো একা বৈকুণ্ঠে, ভগবানকে ছাড়া বৈকুণ্ঠ কেন, কোথাও গোলক বৃন্দাবন ধামেও ভগবানকে ছাড়া থাকা সম্ভব নয়, তো আমি কিভাবে থাকবো? তখন তিনি ছলে বলে কৌশলে এক সাধারণ রমণীর রূপ ধারণ করে দৈত্যরাজ বলির কাছে গিয়ে বললেন যে আমার পত্নী, আমার পতি, আমার পতিদেব, আমার স্বামী এখন আমার কাছে নেই, তো আমি এখন আপনার বোন হিসাবে আপনার কাছে থাকতে চাই আপনার রাজ্যে। বলি মহারাজ বললেন ঠিক আছে, থাকো আমার বোন হিসাবে। তো লক্ষ্মী দেবী তিনি দৈত্যরাজ বলির বোন হিসাবে সুতলে বসবাস করতে লাগলেন। তো এই শ্রাবণ মাসে পূর্ণিমা তিথিতে রাখি হাতে বেঁধেছিলেন লক্ষ্মী দেবী দৈত্যরাজ বলিকে। তো রাখি বাঁধলে বোনেদেরকে, দিদিদেরকে কিছু গিফট দিতে হয়। তো লক্ষ্মী দেবীকে যখন দৈত্যরাজ বলি বলেছিলেন যে হে বোন, বলো তোমার কি চাই, তখন গিফট হিসাবে লক্ষ্মী দেবী বলেছিলেন যে আমার স্বামী আমার ফেরত চাই, আমার স্বামীকে আমি ফেরত চাই। তো তখন দৈত্যরাজ বলি বুঝতে পারলেন যে ও, লক্ষ্মী দেবী এসেছেন আমার বোন হয়ে, ভগবান ভগবান আমার এখানে আছেন, ভগবানকে নিতে এসেছেন। দৈত্যরাজ বলি খুব আনন্দে নিজের বোনকে মানে লক্ষ্মী দেবীকে ফেরত দিয়েছিলেন, ভগবান শ্রীহরি বিষ্ণুকে ফেরত দিয়েছিলেন। তো লক্ষ্মী দেবী নিয়ে বৈকুণ্ঠ ধামে গমন করেন। তো রামায়ণে আমরা দেখতে পাই, আবার রামায়ণেও আছে যে ভগবান শ্রীরামচন্দ্র ফুলের রাখি করে বানর সেনাদের হাতে পরিয়ে দিয়েছিলেন ফুলের রাখি। এখনও খুব সুন্দর সুন্দর ফুলের রাখি বিক্রি হয়। তো ফুলের রাখি, সত্যিকারের ফুলের রাখি পরিয়ে দিয়েছিলেন। কিসের জন্য? রক্ষা কবচ হিসেবে, মঙ্গল কামনায়। আবার এটাও উল্লেখ আছে পুরাণে যে অভিমন্যুর হাতেও এরকম রক্ষা কবচ বাঁধা হয়েছিল। তো যতক্ষণ অভিমন্যুর হাতে রক্ষা কবচ ছিল ততক্ষণ কিন্তু কেউ পরাজিত করতে পারছিল না। আর যেই না মাত্র রক্ষা কবচটা খুলে পড়ে যায়, তখনই সপ্তরথী মিলে অভিমন্যুকে বধ করতে সমর্থ হয়। তো এই যে রক্ষা কবচ হিসাবে রাখি বাঁধা হয়, এটা যে শুধুমাত্র বোনেরা, দিদিরা ভাইদের বা দাদাদের বাঁধতে পারে তা না, যে কোনো প্রিয় মানুষের মঙ্গল কামনায় রাখি পরানো হয়। যে কোনো প্রিয় মানুষের মঙ্গল কামনায় রাখি পরানো যেতে পারে। কিসের জন্য? রক্ষা কবচ হিসাবে, যে ভগবান রক্ষা করবেন, কারণ আমি রক্ষা কবচ আমার প্রিয়জনের হাতে পরিয়ে দিলাম। তো এইভাবে রাখি পূর্ণিমা মহোৎসব পালিত হয়ে থাকে। আমরা তো গোপালকে রাখি পরাই, গোপালকে গোপালের হাতে রাখি বাঁধি, খুব ভালো লাগে। গোপাল, এটা আমরা গোপালের মঙ্গল কামনায় না, গোপাল আমাদের মঙ্গল কামনা করেন সব সময়। গোপাল জগতের পতি, তিনি জগতের সকল সকলের মঙ্গল করুন, সকলকে ভালো রাখুন, সবাইকে তিনি ভক্তিপথে আসার জন্য সুযোগ করে দিন, এই কামনা করে রাখি পূর্ণিমা মহোৎসব উদযাপন করে থাকি আমরা সবাই। বলদেব প্রভুর শ্রী শ্রী বলদেব প্রভুর শুভ আবির্ভাব তিথি আজ, গুরুতত্ত্বের মূল তিনি।
তাঁর উপাসনা করলে তবে ভগবানের কৃপা, গৌরহরির কৃপা লাভ করা যায়। সবাই যে যার গুরুদেবকে স্মরণ করুন, গুরু গুরুদেবের নির্দেশ পালন করে থাকুন, সাধুগুরু বৈষ্ণবের নির্দেশ পালন করুন, ভগবানের কৃপা অবশ্যই লাভ করবেন। সবাই বলুন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।